তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না, একটি বার এসে দেখা দাও। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি। ওগো পাখিরাজ, কোথায়?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমার ডাকে তুমি সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
আরে ও আমি পাখি রে, পাখি রে, তুমি ডাকে দাও সাহারা।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে তোমার পাখিরা হয়ে দিশে হারা। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও। তোমার পাখিনি সেই কতক্ষণ হয়েছে অপেক্ষা করছে।
পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কোথায় চলে গেলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ,
কোথায় চলে গেল? তাহলে কি পাখির দেখা পাবো না? ওগো পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, আরে ও আমার পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায়? আরে ও আমার সাথী রে, সাথী রে, তোরে খুঁজে না পাই, খুঁজতে খুঁজতে আমি পাখিরাজ উড়ে উড়ে যা। পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি এখানে?
পাখিরাজ, এখানেই তো ছিলাম।
পাখিনি, তুমি জানো না আমি তোমাকে একটি মুহূর্ত না দেখলেই পাগলের মতো হয়ে যাই। পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
ওগো পাখিরাজ, তাই?
সত্যি বলছি।
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও যে পেলাম না।
বলো পাখিনি। তাই? সত্যি তুমি অনেকটাই ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু বলতে কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন ছিলে না?
বলো পাখিনি। ছিলাম না সাত দিন।
এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
এ কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, তোমার জন্য আমি অনেকগুলো হার এই কুটিরে রেখে গিয়েছিলাম, সবগুলো শেষ করে দিয়েছ।
ওগো পাখিরাজ, আমি যা সইতে পারছি না, তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
বলো পাখিনি, তাহলে এখন আমার কি করতে হবে বলো? কি করতে হবে
ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু আহার এনে দাও।
বলো? সত্যি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
হ্যাঁ
আর ভালোবাসার মানুষ কষ্টে থাকুক, কিছুতেই সে ভালোবাসার মানুষ চায় না।
হ্যাঁ পাখিরাজ,
ঠিক আছে, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যায় কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর পাখিনি অল্প একটু আহার আছে, সেই আহারটা যে সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, চলো না। ঠিক আছে।
তুমি তো যাবে, কিন্তু কিছু নিয়ম কানুন আছে।
হ্যাঁ পাখিরাজ, আবার কি নিয়ম কানুন?
তুমি যদি সেখানে আমার সাথে যেতে চাও পাখিনি, তাহলে যে তোমার নাচতে নাচতে যেতে হবে।
কি করতে হবে? ঠিক আছে, চেষ্টা করব।
সত্যি?
হ্যাঁ।
তাহলে তাই।